আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আলাপ করব ফিনল্যান্ড নিয়ে। ফিনল্যান্ডের খুব বড় একটা আপডেট এসেছে, সো চিন্তা করলাম যে আপডেটটা আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের কিভাবে কি করতে হবে আবেদনটা, বা কিভাবে কি করলে আপনারা নিজেরা আসলে ইউরোপে যেতে পারবেন, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের একটু হেল্প করার চেষ্টা করব। সো যারা ইউরোপে যেতে আগ্রহী তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো ফিনল্যান্ড এখন তারা মানে সরকারিভাবে একটা ঘোষণা আসছে এই বছর, যেটা হচ্ছে 2025-26 অর্থ বছরে তারা প্রায় 27,000 কর্মী নিবে বহির্বিশ্ব থেকে, মানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে। সো আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু খুব বড় একটা অপরচুনিটি এটা। আমরা কিন্তু ইউরোপে যেতে চাই এবং যাওয়ার জন্য খুবই আগ্রহী, কিন্তু দালালের খপ্পরে পড়ে বিভিন্ন এজেন্সির কাছে ঘোরাঘুরি করে আমরা আসলে যেতে পারি না। আমার প্রিভিয়াস অনেক ভিডিওতে আমি বলছি, দেখেন যে আপনারা ইউরোপে যদি যেতে চান সেই ক্ষেত্রে নিজে নিজে অ্যাপ্লাই করাটা সবচেয়ে বেটার। কারণ আমিও অনেকগুলো অ্যাপ্লাই করেছি, অনেক ভাইদের আমি করে দিয়েছি, এর মধ্যে আপনার সাকসেস রেটটা খুবই কম, খুব বেশি একটা সাকসেস হয়েছে সেটা বলবো না, কিন্তু সাকসেস রেট আছে, অল্প কিছু হলেও আছে। সো আপনারা নিজেরা যদি চেষ্টা করেন, দালালের পিছনে ঘোরাঘুরি না করে খুব বড় একটা সুযোগ আপনারা পেতে পারেন। যাই হোক, এখানে যে সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোর মধ্যে মেইন কয়েকটা সেক্টর আমি আসলে উল্লেখ করি। এছাড়া আমাদের বাংলাদেশের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, কারণ তারা দক্ষ কর্মী নিবে। তো আপনারা যদি দক্ষ হন, আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, সেই ক্ষেত্রে আপনাদের অনেক সুযোগ সুবিধা আছে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে গিয়ে তাদের এগ্রিকালচার। আপনার এগ্রিকালচারের উপরে কিন্তু তারা মোটামুটি অনেক লোক নিবে, যাদের এগ্রিকালচারের কাজ জানা আছে, আপনার কৃষিকাজ যেটা আর কি, এগ্রিকালচারের নানান বিধি কাজ হয়, কৃষিকাজে আপনার ফার্মিং এর কাজ, ফ্রুট পিকিং এর কাজ, নানান ধরনের কাজ থাকে এগ্রিকালচারের ভিতরে। সো এগ্রিকালচারের ভিতরে তারা প্রচুর লোক নিবে। তারপরের যেটা আছে ফরেস্ট ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট বন বিভাগের জন্য তারা অনেক লোক নিবে, বন পরিষ্কার করার জন্য, বনে কাজ থাকে নানান বিধি, এই ধরনের সেক্টরে তারা প্রচুর লোক নিবে। তারপরের যে সেক্টরটা সেটা হচ্ছে ট্যুরিজম। ট্যুরিজম হচ্ছে আমরা ট্যুরিজমের ভিতরে আপনার হোটেল ম্যানেজমেন্ট পড়ে, তারপর ট্যুরিজমের ভিতরে নানান বিধি আপনার হোটেলের কাজকর্ম, রেস্টুরেন্ট গুলো, তারপর আপনার বিশেষ করে হোটেল গুলো, বড় বড় 5 স্টার হোটেল, এই জায়গার অনেক ধরনের লোক লাগে। সো এই টাইপের কাজগুলোর প্রতি তারা অনেক প্রাধান্য দিচ্ছে। ইভেন আমাদের বাংলাদেশের জন্য আরো কিছু সুযোগ সুবিধা আছে, যেমন ইলেকট্রিশিয়ানদের সুযোগ সুবিধা আছে, প্লাম্বারদের সুযোগ সুবিধা আছে। সো আপনারা যদি নিজেরা ভাই একটা প্রোফাইল তৈরি করেন, একটা সিভি তৈরি করেন প্রপার ওয়েতে, একটা কাভার লেটার তৈরি করেন প্রপার ওয়েতে, আমি এই ব্যাপারগুলো সবসময় আমার ভিডিওগুলোতে আমি বলার চেষ্টা করি। অনেক ভাই ফোন দিয়ে সেম প্রশ্নটাই করেন, মেসেজ দিয়ে সেম প্রশ্নটা করেন। সো মেইনলি যেটা হচ্ছে কি, আপনারা নিজেরা যদি প্রপার একটা সিভি তৈরি করেন, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে ঘাটাঘাটি করেন, ফিনল্যান্ডের ওয়েবসাইটে যান, গিয়ে ওখানে ঘাটাঘাটি করেন, ওখান থেকে আপনারা যে জবের অপশনগুলো পাবেন, ওই জবের অপশনগুলো কিন্তু আপনার সিভিটা ড্রপ করেন, আপনার প্রোফাইলটা তাদের কাছে দেখানোর চেষ্টা করেন। অনেক ওয়ে আছে জব অ্যাপ্লাই করার জন্য। ভাই ভাগ্য ভালো থাকলে, আপনার রিজিকে থাকলে হয়েও যেতে পারে। আমি বলি না যে আমি লোক পাঠাই, ভাই দয়া করে এই বিষয়টা নিয়ে আমাকে বলবেন না যে আপনি পাঠায় দেন, আমি পাঠাইতে পারবো না। আমি এতটুকু করতে পারি, অনেক ভাই সিভি করতে পারে না, সেটা আমি হেল্প করতে পারবো। অনেক ভাই কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারে না, সেই জিনিসটা আমি হেল্প করে দিব।
ঠিক আছে? তারপরে এখানে আমাদের কিছু বেনিফিট অবশ্যই থাকবে। যখন আমি আপনাকে হেল্প করবো কাজের জন্য, আমি ভাই কিছু না কিছু নিব ফ্রিতে। ভাই এই দুনিয়াতে কেউ কিছু করে না। আমি অ্যাডভাইস দিতে পারবো ফ্রিতে, কিন্তু আপনার কাজ আমি ফ্রি করে দিতে পারবো না, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের অনেক বন্ধু বান্ধবরা কিন্তু থাকে যারা হচ্ছে আপনার বিদেশ যেতে চায়, ইউরোপে যেতে চায় বা দালালের খপ্পরে পড়ে ঘোরাঘুরি করতেছে, তাদের সাথে আমাদের ভিডিওটা শেয়ার করলে হয়তো তাদেরও উপকার হতে পারে। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন। তো যাই হোক, যে মেইন বিষয়টা আমরা বলে দিলাম যে ফিনল্যান্ডের এই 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 অবস্থাগুলো আছে, ঠিক আছে? 2025-26 অর্থ বছরে তারা লোক নেবে। আপনারা একটু চেষ্টা করুন, চেষ্টা করে দেখুন, আশা করি হয়ে যাবে। তারপরে যেমন আরেকটা ব্যাপার আছে ফিনল্যান্ডের ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে আপনাদের ভিসা রেশিও। অনেকে জিজ্ঞেস করে যে ভাই ভিসা রেশিওটা কেমন কেমন হতে পারে, কি পরিমাণ তারা ভিসা দিচ্ছে। ভাই ভিসা রেশিও খুবই ভালো, ভিসা রেশিও প্রায় 95%, 95, মানে 100 জন আবেদন করলে 95 জনের ভিসা হয়ে যায় প্রপার ভাবে যদি আপনারা করেন। আপনাদের যদি কোনো কোম্পানি যদি অফার লেটার দেয়, কোনো কোম্পানি আপনাদের এই প্রোফাইলটা অ্যাকসেপ্ট করে চাকরি দেয়, সেই ক্ষেত্রে 100 জনের মধ্যে 95 জনের ভিসা হয়ে যায়। সো ভিসা রেশিওটা খুবই হাই। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে গিয়ে আপনারা চাইলে কিন্তু পুরো পরিবার নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো এটা কিন্তু বড় একটা অপরচুনিটি, সব জায়গায় কিন্তু এই সুযোগগুলো পাওয়া যায় না। সো ভিডিওটা পুরোপুরি দেখুন, দেখে তারপরে আপনাদের যা কমেন্ট আছে, আপনাদের যা বলার আছে, যা জানার আছে আপনারা জানতে চান, কোনো সমস্যা নেই। উফ, প্রচন্ড গরম ভাই, ঘামায় গেছি গা। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। যারা ইউরোপে যেতে আগ্রহী, ইউরোপে যেতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। সো ফিনল্যান্ডে খুব ভালো অপরচুনিটি আছে। দালালের পিছনে দৌড়াদৌড়ি না করে নিজেও তো বসে থাকেন ভাই, বসে বসে ফেসবুক টিপতেছেন, ইউটিউব টিপতেছেন ভাই, বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি। এই সময়টুকু প্রতিদিন আপনি 1 ঘন্টা করে দেন না ভাই, 1 ঘন্টা করে যদি প্রতিদিন দেন, এক সপ্তাহ আপনি করেন, এই এক সপ্তাহ যদি আপনি করেন না, আপনার হওয়া সম্ভব। আপনি মন থেকে কাজ করেন, মন থেকে আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লিকেশন করেন। আমরা কিন্তু যখন কোনো কাজ নিয়ে আমরা চেষ্টা করি যাতে কাজটা হয়, কারণ কাজটা হইলে আমরাও কিছু বেনিফিট পাই। সো আমরাও চেষ্টা করি যাতে কাজটা হয়। সো এই জন্য হচ্ছে গিয়ে আপনারা যদি মন থেকে করেন, আশা করি হয়ে যাবে, কারণ মোটামুটি ভালো একটা রেশিও এখন আছে। সো যাই হোক, বেশি আর লম্বা করবো না ভিডিও, আজকে এই পর্যন্তই শেষ করবো। যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট করে নক করতে পারেন। আদারওয়াইজ আপনারা যদি আমাদের মানে সাথে যোগাযোগ করতে চান, আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে গেলে আমাদের ফেসবুকে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আমাদের চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ভাই সরাসরি কল দিয়ে না, সরাসরি কল দিলে নানান সময় নানান কাজে ব্যস্ত থাকি, অনেক সময় অনেকের সাথে ঠিক মতো কথাও বলতে পারি না। সো রাগ করে, মন খারাপ করে যে ভাই নাম্বার দিচ্ছেন কেন, কথা বলেন না কেন। ভাই আমি যখন ভিডিও বানাই তখন ভিডিওর জন্য আমি ফ্রি থাকি, কিন্তু অন্য অন্য সময় যে আমি কথা বলার জন্য সবসময় ফ্রি থাকবো তা না। মেসেজ দিলে আমি ফ্রি হয়ে আপনাদের রিপ্লাই করতে পারি, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারি, আপনাদের হেল্প করার চেষ্টা করতে পারি। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যে যখন তখন কল দিবেন না। রাত্র 2টার দিকে অনেকে কল দিয়ে বসে, ভাই আমিও একজন মানুষ, আমারও পরিবার আছে ভাই। সো এই ব্যাপারগুলো করবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে ইম্পর্টেন্ট অন্য কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।